কিছু কিছু মাদারচোদ নাম্বার ওয়ান লোক আছে, আজকে মুখটা খারাপ করলাম এই জন্য জানেন, মানুষকে লোভ দেখাইতেছে এরা যে আমরা Facebook এ এসে লক্ষ লক্ষ 30 লাখ, 35 লাখ, 20 লাখ, 15 লাখ, 5 লাখ, 45 লাখ টাকা ইনকাম করতেছি। ওরা কিন্তু অনেক পরিশ্রম করে করতেছে, করতেছে যে এটাও বাস্তব, কিন্তু সমাজে কিন্তু অনেক লোক আছে তারা বুঝে না, না বুঝে তারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে, যাতে লক্ষ লক্ষ যুব সমাজ ধ্বংস হচ্ছে, এই দেশের যুব সমাজ ধ্বংস হচ্ছে কন্টেন্টের পিছনে গিয়ে। আরেক মাদারচোদ আছে Facebook কোম্পানি, যারা বিনা কারণে মানুষকে ইস্যু ধরিয়ে দিচ্ছে, বিনা কারণে আপনার মনিটাইজেশন নিয়ে যাচ্ছে। আমার এই আপনারা সবাই সাক্ষী, কয়দিন আগে গণহারে স্পাম কন্টেন্ট ধরছে, আমার নিজেরও 4টা ধরছে, ঠিক আছে। আমি টাকা দিয়ে ব্লু ভেরিফাই করছি, টাকা কি বলদের গুয়া দেয়া বাইর হয়? টাকা কিন্তু বলদের গুয়া দেয়া বাইর হয় না। এই টাকা দিয়া, আমার ইনকামের টাকা দিয়া, গায়ে পরিশ্রম করে সেই টাকা দিয়ে আমি এখনো Facebook থেকে কোনো বিল উঠাই নাই, নিজের পকেটের টাকা দিয়ে ভেরিফাই করে রাখছি যাতে আমার আইডিটা নিরাপত্তা থাকে। কোথায় নিরাপত্তা? অনেকের মনিটাইজেশন চলে যাচ্ছে, তাদের আইডিও ব্লু ভেরিফাই করা, তাদের নিরাপত্তা কোথায়? এই একটা হচ্ছে মাদারচোদ কোম্পানি হচ্ছে, একটা হচ্ছে Facebook. আর এইখানে আবার কিছু মাদারচোদ আছে, এগুলা টাকার লোভ দেখায়, লোভ দেখায়া যুব সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। অনেকেই বুঝে না, ওই দাচের বুঝ হয় নাই। এখানে ভাই সবাই সফলতা পায় না, এটাই বাস্তব। আপনি এখানে লেগে থাকতে থাকতে 1 বছর, 2 বছর, 5 বছর পরে কবে সফলতা আসবে এটাই বলা যায় না। আর Facebook হচ্ছে এমন একটা মাদারচোদ কোম্পানি যার আইডিতে রিচ দিবে দিবে, নতুন আইডি মনে করেন যে উড়া দুরা উড়ায় লাইব। আর অনেকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতেছে যেগুলো তো ফরে হতে যাওয়ার মতো, সেগুলা যাচ্ছে না, যাচ্ছে না। অনেক সময় অনেক ভালো ভালো ভিডিও আসে তো সামনে, আপনারাও দেখে থাকবেন যে এই ভিডিওগুলো ফরে হতে যাওয়ার মতো ভিডিও, কিন্তু সেই ভিডিওগুলো যাচ্ছে না। যেগুলাতে কিচ্ছু নাই, গরু ছাগলের ভিডিও করে দিয়াত হয়, সেগুলাও অনেক সময় ফরে হতে দেখা মিলে, ঠিক আছে। বিশেষ করে মেয়েদের একটু বাড়া দেখাইলো, কাপড় উঁচা করে সেটা ফরে হতে চলতেছে। আচ্ছা যাই হোক, বিশেষ করে খারাপ লাগে দুইটা জিনিস। একটা হচ্ছে মাদারচোদ নাম্বার 1 কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যুব সমাজকে লোভ দেখাচ্ছে, ঠিক আছে, তারা লোভ দেখে যুব সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে মাদারচোদ নাম্বার 1 Facebook কোম্পানি, এই শালার পুতেরা এমনভাবে ক্রাইটেরিয়া তৈরি করছে যাতে কোনো মিল নাই, জিল নাই, কিচ্ছু নাই, ঠিক আছে।
কখন কারে কি করতেছে তারা নিজেও জানে না। এই একটা হচ্ছে পাগলা সুদা, সোজা কথা, ঠিক আছে? আমি জানি যে এর পরবর্তীতে আমার ভিডিওতে রিচ এঙ্গেজ দিবে না, কিছু করার নাই, কারণ যে অবস্থা দেখতেছি এই মনিটাইজেশনের কোনো গ্যারান্টি নাই। ইউটিউবে তাও গ্যারান্টি আছে, Facebook এর কোনো গ্যারান্টি নাই। আপনার মনিটাইজেশন থাকবে কি না কোনো গ্যারান্টি নাই, কারণ ব্লু ভেরিফাই করা আইডি সেটারও মনিটাইজেশন নিয়ে নিচ্ছে। শুধু শুধু বাজে কন্টেন্ট এ করে নিয়ে নিচ্ছে, স্পাম কন্টেন্ট দিয়ে ধরে দিয়ে, ঠিক আছে? কিচ্ছু করার নেই। অনেক বড় বড় আইডির মনিটাইজেশন চলে যাচ্ছে, দেখে খুবই খারাপ লাগে। আমারটাও চলে যেতে পারে, কোনো ভরসা নাই। তাই বলতেছি এখন Facebook এর চিন্তা ভাবনা বাদ দিয়ে Facebook সম্পর্কে কিছু সত্য কথা তুলে ধরবো, এতে আমার আইডি গ্রো করলে করবে, না করলে নাই। তাই বলতেছি Facebook এর পাশাপাশি ইউটিউবে আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করেন, অনেক ভালো হবে। আমার নিজের ইউটিউব চ্যানেল আছে Jamal Uddin 05, একটু ভিজিট করে আসবেন যদি ইউটিউবে থাকেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালোবাসা রইল মন থেকে। ভিডিওটি ভালো লাগলে অন্য অন্য লোকদের সামনে পৌঁছে দিবেন একটু শেয়ার করে। ধন্যবাদ।